আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে ই টিন সার্টিফিকেট খুব সহজে খুলবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি চাইলে কম্পিউটার দিয়ে বা মোবাইল দিয়ে দুইভাবেই ই টিন সার্টিফিকেট অনলাইনে আপনি খুলতে পারবেন। আর আপনি ই টিন সার্টিফিকেট খুলতে চাইলে মোবাইল বা কম্পিউটার দিয়ে, এই কারণে আপনি সর্বপ্রথম ক্রোম অ্যাপে ক্লিক করবেন। ওকে, করার পরে এখানে আপনি টাইপ করবেন টিন। ওকে, তারপর আপনার সামনে একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে লগ ইন ই টিন রেজিস্ট্রেশন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন, আপনার সামনে একটা স্ক্রিন শো হবে। ওকে, তখন দেখুন এখানে রেজিস্টার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, সর্বপ্রথম আপনার এই কাজটি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য দেখুন এখানে আপনার দিতে হবে ইউজার আইডি। ওকে, এখানে আপনার নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করে একটা ইউজার আইডি তৈরি করবেন। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। ওকে, পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দিবেন। ওকে, তারপর দেখুন এখানে সিকিউরিটি কোশ্চেন। ওকে, এখানে দেওয়া আছে what is the name of your village. Okay, এখানে চাইলে আপনি এটা পরিবর্তনও করতে পারেন, এখানে অনেক কিছু রয়েছে। ওকে, এখানে আপনি যেটি দিবেন এটার কাজ কি, আপনি ভবিষ্যতে দেখা গেছে আপনি যদি ইটিন যে ইউজার নেমটা তৈরি করছেন অথবা আপনি ইটিন সার্টিফিকেটটা আপনি হারিয়ে ফেলেছেন, ওকে, তখন এটা রিকভারি করার সময় এই সিকিউরিটি কোশ্চেনটা আপনার প্রয়োজন হবে। এই কারণে দেখুন what is the name of your village, আপনার গ্রামের নাম কি এখানে আপনি দিয়ে দিবেন, অথবা এখানে অনেক কিছু রয়েছে, আপনার যেটা ভালো লাগে দিয়ে দিবেন। ওকে, তারপর দেখুন এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। ওকে, মোবাইলের জায়গায়। আর এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। সর্বশেষে আপনার ক্যাপচা পূরণ করতে হবে, তারপর রেজিস্টার এখানে আপনার ক্লিক করতে হবে। ওকে, এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোশ্চেনের উত্তর এখানে আমি দিয়ে দিচ্ছি এবং সর্বশেষে একটা ফোন নাম্বার দিচ্ছি এবং নিচে আপনার ক্যাপচাটা পূরণ করতে হবে। আমি এখানে পূরণ করে ফেলেছি, আপনারটা ভিন্ন আসতে পারে, যেটি এখানে আসে সেটি আপনার পূরণ করতে হবে। ওকে, এখানে টাইপ করতে হবে, করার পর রেজিস্টার এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে বলবে যে এই নাম্বার একটা, যে নাম্বারটি আপনি এখানে দিয়েছেন এই নাম্বার একটা কোড গেছে, এই কোডটা আপনার সংগ্রহ করে এখানে টাইপ করতে হবে। ওকে, আমি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, এখানে আমি কোডটা দিয়ে দিলাম। ওকে, দিয়ে দিবার পরে দেখুন এখানে দেওয়া আছে অ্যাক্টিভেট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আপনি অ্যাক্টিভেটে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন কমপ্লিট এখানে দেখাবে, please log in again to continue. তখন আপনি কি করবেন, দেখুন এখানে লগ ইন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে লগ ইনে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন আর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওকে, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
ওকে, এখানে আপনি ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। ওকে, লগ ইনে ক্লিক করার পরে দেখুন এখানে হিয়ার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন purpose of TIN declaring taxable income, এখানে এটাই থাকবে। দেখুন টিন অ্যাপ্লাইং ফর এ সিলেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটি দিয়ে দিবেন। তারপরে দেখুন এখানে সিলেক্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি এটি দিয়ে দিবেন। তারপরে এখানে ইনকাম ক্যাটাগরি দেওয়া আছে সার্ভিস, এখানে ক্লিক করবেন। ওকে, আপনি আপনার পেশাটা কি, আপনি সেবা দিতে চান না আপনি বিজনেস আছে না আদার্স অন্য কিছু, সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, এখানে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখানে ক্লিক করবেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পরে দেখুন সোর্স অফ ইনকাম, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আপনি যদি কৃষি থেকে আয় করে থাকেন এগ্রিকালচার দিতে পারেন, বা আপনার কোনো বিজনেস থাকলে প্রফেশন দিতে পারেন, বা আপনি কোনো কর্মসংস্থান থেকে আয় করলে এমপ্লয়মেন্ট দিতে পারেন। ওকে, এখানে আপনি দিয়ে দিবেন। তবে আপনি অন্যান্য মাধ্যমে আয় করতে চাইলে ইনকাম ফ্রম আদার সোর্স, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে আপনি বিজনেস দিয়ে দিতে পারেন বা স্মল বিজনেস এটা আপনি দিয়ে দিতে পারেন। ওকে, দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে লোকেশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আপনার উপজেলা দিয়ে দিবেন। ওকে, আমি এখানে উপজেলা দিয়ে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, নেক্সট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে করদাতার নাম, ওকে, যার নামে আপনি ই টিন সার্টিফিকেট তৈরি করবেন এখানে সেটা দিয়ে দিতে হবে ইংলিশে। ওকে, তারপর দেখুন এখানে এনআইডি নাম্বার দিয়ে দিতে হবে, এখানে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। ওকে, এখানে পিতার নাম দিয়ে দিতে হবে, মাতার নাম দিয়ে দিতে হবে। যেগুলাতে স্টার আছে এগুলো আপনার পূরণ করতে হবে। ওকে, দেখুন এখানে নিচে অ্যাড্রেস লাইন আছে। ওকে, এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দিতে হবে। ওকে, এখানে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিতে হবে, এখানে থানা দিয়ে দিতে হবে। ওকে, এখানে পোস্ট কোড দিয়ে দিতে হবে। ওকে, আমি এগুলো পূরণ করে আবার আপনাদের সামনে আসছি। ওকে বন্ধুরা, এখানে আমি সবকিছু ফিল আপ করে ফেলেছি। দেখুন এখানে লিঙ্গ দেওয়া আছে, এখানে আপনি পুরুষ না নারী, এখানে আপনি মেল না ফিমেল এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, সেটা দেখে তারপরে এখানে এনআইডি নাম্বার দিবেন, এখানে জন্ম তারিখ দিবেন। ওকে, সবকিছু দুইবার দুইবার করে দেখবেন যে ঠিক আছে কিনা। এখানে পিতা মাতার নাম দিবেন। দেখুন এখানে ফাদার নেম দিয়ে দিলাম। ওকে, মাদার নেম এখানে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দিবার পরে এখানে আপনার ফোন নাম্বারটা থাকবে, যেগুলো স্টার থাকবে এগুলো আপনার পূরণ করতে হবে। এরপর তারপর আপনি নিচে আসুন, আসার পরে দেখুন এখানে অ্যাড্রেস আমি দিয়ে দিছি। ওকে, অ্যাড্রেসটা আপনি দেখুন এখানে দিয়ে দিবেন, এখানে আপনি ডিস্ট্রিক্ট দিবেন। ওকে, তারপর এখানে আপনি থানা দিবেন, তারপর পোস্ট কোড দিবেন। পোস্ট কোডটা আপনার এনআইডি কার্ডের পিছনে লেখা আছে, আপনি সেটা দেখে এখানে দিয়ে দিবেন। ওকে, দেখুন আপনার অ্যাড্রেস লাইন 1 এর যদি একই হয় তাহলে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এখানে আপনি ক্লিক করবেন, করার পর এটা এখানে এসে পড়বে। তারপর সবকিছু আপনি দুইবার দুইবার করে দেখে আপনি গো টু নেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে আবার দেখাবে, আপনি আবার মিলিয়ে নিবেন আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, আপনি এখানে দিয়ে মিলিয়ে নিবেন, যদি সবকিছু ঠিক থাকে। ওকে, সবকিছু ঠিক থাকলে আপনি কি করবেন, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখুন এখানে এই বৃত্তটা পূরণ করবেন। করার পরে দেখুন এখানে আপনি দুইবার দেখবেন যে এটা ঠিক আছে কিনা, নাম ঠিকানা ঠিক আছে কিনা। ওকে, সবকিছু ঠিক থাকার পর আপনি কি করবেন, সাবমিট অ্যাপ্লিকেশন এখানে আপনি ক্লিক করবেন। করার পরে I agree এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন সবকিছু ঠিক থাকলে এই ছবিটা আসবে। আসার পরে দেখুন এখানে দেওয়া আছে, আপনি এখন ডাউনলোড করতে চাইলে প্রিন্টও করতে পারেন, আর না চাইলে ভিউ সার্টিফিকেটে ক্লিক করবেন, এখন বর্তমানে করে রাখতে চাইলে। ওকে, তারপরে একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে সেভ সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে সেটা ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে। এখন আপনি কোনো কম্পিউটারের দোকান থেকে চাইলে প্রিন্ট করে ফেলতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।